কখনো কি এমন হয়েছে, সকালে উঠে ভেবেছেন আজকে অনেক কিছু করবেন, কিন্তু দিন শেষে দেখলেন কিছুই করা হলো না? হ্যাঁ, এটাই হলো মোটিভেশন সমস্যার আসল ছবি। আসলে মোটিভেশন শব্দটা এসেছে মুভেরে নামের ল্যাটিন শব্দ থেকে, যার মানে হল চলতে শুরু করা, মানে ভালো জীবনের দিকে এগোনো। কিন্তু প্রশ্ন হল, ভালো গন্তব্য জানার পরও কেন আমরা শুরু করতে পারি না? আসলে মোটিভেশনের চারটা ধরন আছে। এই চারটা যদি ঠিকমতো কাজে লাগাতে পারেন, তাহলে কাজ শুরু করা শুধু না, চালিয়ে যাওয়া অনেক সহজ হয়ে যাবে। এক, ভেতরের অনুপ্রেরণা, ইন্ট্রিনসিক মোটিভেশন। এটা হলো এমন কিছু করা যা করতে আপনার মনের ভেতর থেকেই আনন্দ আসে। যেমন আপনি যদি ক্রিকেট খেলতে ভালোবাসেন, তাহলে আপনি বন্ধুর এক কলেই মাঠে চলে আসবেন। দুই, বাইরের অনুপ্রেরণা, এক্সট্রিনসিক মোটিভেশন। এটা আসে পুরস্কার বা প্রয়োজন থেকে। যেমন চাকরি করতে হয় কারণ সংসার চালাতে হবে। কাজটা পছন্দ না হলেও বাইরের চাপ আপনাকে চালিয়ে নেয়। তিন, কষ্ট এড়ানোর অনুপ্রেরণা বা Pain মোটিভেশন। চাকরি হারানোর ভয়, পরীক্ষায় ফেল করার ভয়, এই ভয়ই অনেক সময় ঘুম থেকে জাগিয়ে দেয়। অনিচ্ছা সত্ত্বেও আপনি কাজ করতে বাধ্য হন। চার, আনন্দ পাওয়ার অনুপ্রেরণা, প্লেজার মোটিভেশন। আবার আনন্দও আপনাকে চালিত করে। যেমন সারা রাত সিরিজ দেখা, সকালে অফিস আছে জানেন, তবুও সময় বের হয়, কারণ না দেখার কষ্টের চেয়ে দেখা চালিয়ে যাওয়ার আনন্দটাই তখন বড় মনে হয়। কিন্তু মজার ব্যাপার হল, কষ্ট, Pain আনন্দের চেয়ে বেশি শক্তিশালী মোটিভেশন। মানুষ ভালো অভ্যাস ছাড়তে চায় না যতক্ষণ না গুরুতর স্বাস্থ্য সমস্যা হয়, কিন্তু একবার ডাক্তার ভয় দেখালে যে এভাবে চললে বাঁচবেন না, সাথে সাথে বদলে যায়। তাহলে আসল মোটিভেশন কিভাবে কাজ করে? সবচেয়ে টেকসই হয় ভেতরের অনুপ্রেরণা, কিন্তু সবচেয়ে শক্তিশালী হয় যখন চারটাকেই একসাথে ব্যবহার করেন। ধরুন আপনি পিয়ানো বাজাতে ভালোবাসেন, ইন্ট্রিনসিক। এবার যদি ছাত্র পড়িয়ে টাকা আয় করেন, এক্সট্রিনসিক, আনন্দও পাবেন, প্লেজার। আর যদি না শুরু করেন, তবে একঘেয়ে চাকরিতে আটকে থাকবেন, এই ভয়টাই হবে Pain. এই চারটার কম্বিনেশন এতটাই শক্তিশালী যে শুরুতে যদি মাত্র একজন ছাত্র থাকে, আপনি চালিয়ে যাবেন। শেষ কথা, কাজ শুরু না করার সাথে বড় কষ্টকে জড়িয়ে দিন। আনন্দের কাজকেই আসল লক্ষ্য বানান। বাইরের পুরস্কার যেমন টাকা, সফলতা নিজে থেকেই আসবে। অল্প অগ্রগতি পেলেই লুপটা আরও শক্তিশালী হবে।